বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা উল্লেখযোগ্য। তবে এটি নির্ভর করছে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক প্রেক্ষাপটের উপরে। জনমত জরিপ ও ভোটার সমর্থন। সাম্প্রতিক একটি জনমত জরিপে দেখা গেছে, যারা নির্দিষ্ট কোনো দলকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তাদের মধ্যে 41.7% বিএনপিকে সমর্থন করেছেন। এটি অন্যান্য দলের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। রাজনৈতিক প্রেক্ষাপট ও নির্বাচনকালীন পরিস্থিতি। বর্তমান বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার পরিচালিত হচ্ছে, যার নেতৃত্বে আছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ডিসেম্বর 2025-এর মধ্যে নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছেন। তবে সংস্কার প্রক্রিয়ার অগ্রগতি না হওয়ায় তিনি পদত্যাগেরও ইঙ্গিত দিয়েছেন। চ্যালেঞ্জ ও অনিশ্চয়তা। নির্বাচনকালীন সময়সূচি। যদি নির্বাচন 2026 সাল পর্যন্ত বিলম্বিত হয়, তবে রাজনৈতিক অস্থিরতা, জন অসন্তোষ বাড়তে পারে, যা বিএনপির জন্য চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। নতুন রাজনৈতিক শক্তি। ছাত্র আন্দোলন থেকে গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি তরুণ ভোটারদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করেছে, যা বিএনপির ভোট ব্যাংকে ব্যাপক প্রভাব ফেলতে পারে। দর্শক, এই বিষয়ে আপনি আপনার মতামত আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম ধারাবাহিক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো কিংবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আমি tashin tv থেকে বিদায় নেব। আবার দেখা হবে পরবর্তীতে ইনশাল্লাহ।